এভাবেই অটোরিকশা থেকে নেমে সতর্কতার সাথে পারাপার হতে হচ্ছে একটি গ্রামীণ ব্যস্ততম সড়কের kalvart সংলগ্ন ভাঙা অংশ। rangpur জেলার kaunia উপজেলার তালুক শাহবাজ গ্রামের নতুন বাজার সংলগ্ন এই kalvart টির দুপাশে সড়কের অংশ ধসে পড়ায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। মাঝে মধ্যেই ঘটছে বড় ধরনের দুর্ঘটনা, বিশেষ করে রাতে চলাচলরত যানবাহন দুর্ঘটনার শিকার হচ্ছে বেশি।
বারবার অনেক গাড়ি এখানে আসি উল্টি পড়ে, হ্যাঁ, গাড়ি অনেক অনেক গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। কয়েকবার আমরা এখানে এলাকাবাসী এই গাড়িগুলো উঠাই দেই। আর বর্তমান যা অবস্থা পরিস্থিতি দাঁড়াইছে, এই রাস্তা দিয়ে তো চলাফেরাও কষ্ট হয়েছে। আর মাঝে মাঝে দেখা যায় যে অনেক লোকজন রাত্রে সাইকেল বা হোন্ডা গাড়ি নিয়ে আসলে, হ্যাঁ, ব্যতিক্রমভাবে এখানে পড়ে যায়, ওরা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক মেডিকেলে চলে গেছে, এরকম অবস্থা দেখা যাচ্ছে। আমরাও যে পারাপার করবো রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে, এটাও বড় কষ্ট হয়ে গেছে।
kaunia বাসস্ট্যান্ড হতে গাজীরহাট, নতুন বাজার ও কালীরহাট হয়ে টেপামধুপুর পর্যন্ত ৮ কিলোমিটার এই সড়কটি প্রতিদিন ব্যবহার করেন কয়েক হাজার মানুষ। দৈনন্দিন কাজকর্ম, বাজার, স্কুল, কলেজ, ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহৃত এই সড়কটি এলাকাবাসীর একমাত্র যাতায়াতের মাধ্যম হলেও গত কয়েক মাস ধরে এই স্থানটির বেহাল দশায় ভুগছেন সাধারণ মানুষ। অতিরিক্ত মাল বহনকারী ট্রাক, পিকআপ, ট্রাক্টর ইত্যাদি যানবাহন চলাচলের কারণে রাস্তাটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান এলাকাবাসী।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে এটা আরও ভেঙে একবার রাস্তায় ডেবে গেছে। কিছু সময় দেখা গেছে যে এখানে আলুর ট্রাক, তারপর মিষ্টি কুমড়ার ট্রাক বা কিছু মাটির ট্রাক যাওয়ার পর এটা আরও বেশি ডেবে গেছে, যার ফলে এখন এটা একটা মৃত্যুর মতো দেখা যাচ্ছে আর কি। যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখানে সমস্ত গাড়ি, মোটরসাইকেল বা অটোরিকশা, ভ্যান, এমনকি ট্রাক্টর যারা যায় এখান দিয়ে সব সময় তারা নেমে তারপর রাস্তা পার হয় এদিক দিয়ে।
এই রাস্তাটা ভেঙে গেছে, গাড়ি পড়ে যায়, মানুষ ব্যথা পায়।
আর এই ব্রিজ দিয়ে তো আমাদের খুব সমস্যা হচ্ছে, যাইতে পারি না, উষ্টা খাওয়া পরে গাড়ি আইছে উল্টে পড়ে যাইতেছে, এনে খুব সমস্যা তো।
তবে কয়েক মাস ধরে এমন দুর্ভোগ চললেও কার্যত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি যথাযথ কর্তৃপক্ষ।
এর মধ্যে দেখা যাচ্ছে এখানে কোন প্রশাসন হয়তো এদিকে কখনো যায়, তাদের দৃষ্টিগোচর হয়েছে কিনা জানি না।
কোনো পরিকল্পনা কেউ নেয় নাই এবং কেউ আসেও না।
এটা কি ঠিক করার জন্য কেউ আসছিল কখনো?
কেউ এসেনি।
ব্যস্ততম ও কার্যকর এই সড়কটির kalvart সংলগ্ন ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি চলাচল অযোগ্য হওয়ার আগেই দ্রুত সংস্কার করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আমার দাবি হলো যে এই জিনিসটা অনতিবিলম্বে এটা সংস্কার করে ঠিক করা হোক এবং এই মৃত্যুকে থেকে সবাইকে বাঁচানো, যে কোনো মধ্যে দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব এই কাজটা করলে, ব্রিজের কাজটা করলে খুব ভালো হয় আর কি।
Mostafa Zahid, SONGBAD BD, Kaunia, Rangpur.